দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবারে হাটটি বসে। আর আজ ছিল মঙ্গলবার ২১ মে 2024, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে এই সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। হ্যাঁ চাচা, এর কার এটা আপনার? দাম কত চান? 32। এটা তো বকনা। কত বলে কাস্টমার এটা? হ্যাঁ 23-24, 23-24 হাজার কিন্তু বলে। এই যে দেখছেন, যাতে কিন্তু নেপালি গির, এইটা বকনা বাছুর। আচ্ছা, কত হলে বিক্রি করার টার্গেট চাচা? 25। এই যে দেখছেন, এইটা কিন্তু 25,000 টাকা হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন আসবে? 2.5 মাসের মতো বয়স আসবে। এই যে এইটা 2.5 মাসের মতো বয়স আসবে, এইটা 25,000 টাকা হলে বিক্রি হবে। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক এইটা দেখতেছেন আপনারা। হ্যাঁ চাচা, এইটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবেন কত হলে ওইটা? হ্যাঁ
ওরা বিক্রি করবো 20,000 হলে বিক্রি।
এই বাবা শুতে গেল তো। এই যে দেখছেন 20,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা 20,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি করবেন আপনি বলেন তো চাচা? এইটা কত? কি চাওয়া দাম না বিক্রির দাম?
চাওয়া দাম 20, না বিক্রির দাম 20।
চাওয়া দাম 20। ও বিক্রির দাম 20,000, চাওয়া দাম 22। এই যে এইটা, এই যে দেখছেন দর্শক, এইটা কিন্তু 20,000 টাকা হলে বিক্রি হবে। এইগুলো বকনা বাছুর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনি তো সবসময় ছোট বাছুর বিক্রি করে থাকেন,
হ্যাঁ ভাই, সবসময় ছোট বাচ্চা আমার কাছে থাকে।
থাকে না? আচ্ছা, বাজার কিরকম আজকে বলেন তো?
আজকে বাজারে একটু অল্প একটু বেশি সচলাচল, অল্প একটু বেশি মনে হয়, ধরো যে 200-400 500
বেশি আছে? আচ্ছা, কয় টাকা তাও বেশি আনুমানিক? 200-400 500 টাকা বেশি না?
বেশি মনে হয়।
তাহলে আজকে তিনটা নিয়েছেন? এই তিনটা?
নিয়েছিলাম 6টা, 3টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, 6টা নিয়েছিলেন, তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর তিনটা আছে। আচ্ছা, দামগুলো দেখা যাবে না? দামগুলো দেখান, দেখান তো। আচ্ছা, এইটা দাম কত চান?
এটা ভাই চাইলে তো 18-19,
হ্যাঁ, চাওয়া দাম 18-19 চাওয়া যাবে। এটা কত দাম দেয়?
16 হলে দেওয়া
16, 16,500 হলে দেওয়া যাবে। এইটা দেখছেন, এটা 16 থেকে 16,500 টাকা হলে বিক্রি হবে। এটা বকনা। আনুমানিক বয়স কেমন আসবে তাও?
2 মাস পার হবে, 2.5 মাস, 2 মাস পার হবে।
এত আসবে, 2 মাস পার হবে এইটা। আর ওইটা কত হলে ছাড়বেন? হ্যাঁ, এটা 16,000।
16।
এই যে দেখছেন, এইটা কিন্তু 16,000 টাকা হলে বিক্রি হবে। ভাই আর মাগুলা কই ভাই?
আর মা গেলে নাই ভাই, মা
আর মাগুলা বিক্রি করে দিছেন?
মা বাদে কিনা ভাই।
মা বাদে কিনা। তাহলে এইটা 16,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। আর ওইটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, শুধু বললো। তোলেন তোলেন তোলেন। হ্যাঁ, এইটা কত হলে বিক্রি করবেন বলেন?
এটা ওই একই রেডি।
এইটাও 16।
এটা সাইওয়াল মানের বাচ্চা,
হ্যাঁ, সাইওয়ালের মানের বাচ্চা। তাহলে বয়সটা আসবে 2-2.5 মাস করে বয়স আসবে।
2 মাস পার হবে, আর
তাহলে 16-র নিচে দেওয়া যাবে না। এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দাম দর করা যাবে
না, এর ভিতরে অল্প সীমিত সীমিত আলাপ করা।
সীমিত। আচ্ছা, নাম্বার দেন আপনার।
017 410 32 11 5।
017 410 32 11 5, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
ভাইয়ের নাম কি?
আমার নাম কবিরুল, মোহাম্মদ কবিরুল ইসলাম।
কবিরুল, মোহাম্মদ কবিরুল ইসলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাই, এইটার দাম কত ভাই?
দাম 26,000।
চাওয়া দাম 26। কত বলে ভাইয়া?
22, 22.5।
22, 22.5। এই যে দেখছেন 22, 22.5 কিন্তু বলে বকনা বাছুর, দেশি জাতের দর্শক এইটা। ভাই টার্গেট কেমন করছেন? কত হলে ছাড়বেন আপনি?
23.5।
23.5। বয়স কেমন আসবে ভাই? 3 মাস, 3 থেকে 4 মাস। 23,500 টাকা হলে বিক্রি হবে এইটা। এই যে এইটা 23.5। এ ভাই স্পিরিট খাবেন আপনি? আচ্ছা, ওইটার দাম কত ভাই?
ওটার দাম 19,000 ভাই।
চাওয়া দাম 19। বিক্রি করবেন কত হলে ভাই এটা?
17,000।
17। এইটা দেখছেন, এইটা 17,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি হবে ভাই?
এইটা 23,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 23। এটা সাইওয়ালের।
হ্যাঁ দেখেন ভাই,
হ্যাঁ, এটা 23,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে। বকনা বাছুর দর্শক। এই চাচা, এইটা কত?
22,000 বা
হ্যাঁ 22। কত বলছে দাম? বলছে 18, 17।
18, 17
টার্গেট কেমন করছেন?
20 হলে।
20। তাহলে এটা 20, 18, 17 হাজার বলে। এই যে দেখছেন, এটা 20,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 20,000 টাকা হলে বিক্রি হবে।
কয়? হ্যাঁ ভাই ভালো আছেন? এইটার দাম কত ভাই? চাওয়া দাম 32। এটা তো জাতে নেপালি গির ভাই। কত বলে ভাই কাস্টমার এটা? 28 পর্যন্ত বলে। কেমন ভাই টার্গেট কেমন করছেন? 29 হলে বেচে দিবেন? এই যে দেখছেন কিন্তু এটা 29,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে ভাই? 3 থেকে 3.5 মাসের মতো বয়স আসবে না? এই যে এটা 29,000 টাকা হলে বিক্রি হবে। এইটার দাম কত চান? ভালো আছেন? এটার দাম কত চান?
28,000 চাওয়ার দাম।
হ্যাঁ, কত দাম দেয়? 21-22 হাজার বলে। হ্যাঁ 25। এই যে দেখছেন এইটা কিন্তু 25,000 টাকা হলে বিক্রি হবে। এই বকনা বাছুর, এটা 25। এটা আনুমানিক বয়স কেমন আসবে?
2 মাস।
2 মাস। হ্যাঁ চাচা, এটা দাম কত চাইছে?
30,000।
হ্যাঁ 32। চাওয়া দাম 32। কত বলে চাচা?
হ্যাঁ,
কাস্টমার কত দাম দেয়?
8,000, 8,500, 9,000।
29 পর্যন্ত বলে। এই দেখছেন এটা কিন্তু দেশি জাতের একটু বড় সাইজের, 29 পর্যন্ত বলে। কেমন চাচা বিক্রি টার্গেট কেমন করছেন? 30। এই যে দেখছেন এটা 30,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে চাচা? 4 মাস, 4-5 মাস ওই রকমই আসবে এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।